বিসমিল্লাহির রহমানির রহিম। মানবতার ফেরিওয়ালা স্বেচ্ছাসেবী সংগঠন কেন্দ্রীয় কমিটি বাংলাদেশের পক্ষ থেকে আমরা আজকে আসছি আদর্শ গ্রামে, চন্দনাইশ আদর্শ গ্রামে, হাশিমপুর। আমাদের এক ভাই বলছে, ওই যে আমাদের এক বড় ভাই তিনতলা থেকে পড়ে পা ভেঙে গেছে, ওনার একটা হুইল চেয়ার দরকার ছিল। এখন উনি খুব অসহায়, হতদরিদ্র একজন মানুষ। ওনার খবরটা আমরা মেসেজ পাওয়ার সাথে সাথে মানবতার ফেরিওয়ালা স্বেচ্ছাসেবী সংগঠন কেন্দ্রীয় কমিটি বাংলাদেশের টিম খবর পাওয়ার সাথে সাথে তাৎক্ষণিক আমাদের সংগঠনের উপদেষ্টা মানবিক Km Shakil ভাই স্বপ্নের আলো, ওনার সাথে যোগাযোগ করে আমরা একটা হুইল চেয়ার, আমাদের হুইল চেয়ার ব্যবস্থা করে দিয়েছেন। হুইল চেয়ারটা দিয়েছেন নিউ ইয়র্ক প্রবাসী আমাদের এক বোন, ও এক বোন আমাদের হস্তা জিনিসটা দিয়েছেন। উনি দোয়া চেয়েছেন, ওনার বাচ্চা এবং ওনার একজন নাতি হয়েছেন, ওনাদের জন্য দোয়া চেয়েছেন এবং মানবিক স্বপ্নের আলো Km Shakil ভাইয়ের জন্য দোয়া চাই। এবং এখানে আসছি আমরা চন্দনাইশ কেন্দ্রীয় কমিটি বাংলাদেশ মানবতা ফেরিওয়ালা সংগঠনের টিমরা আসছি। এখন ওনার সাথে একটু কথা বলবো, জিনিসটা উনি পাইছে কিনা উনি নিজ মুখ থেকেই বলবে জিনিসটা ওনাকে দিছি কিনা। আপনি জিনিসটা বুঝে পাইছেন?
পাইছি।
আর একটু সামনে থেকে নেন বস। আপনি কি জিনিসটা বুঝে পাইছেন?
পাইছি।
আপনি একটু ওনাদেরকে, যারা আপনাকে এই জিনিসটা দিয়েছেন এবং যাদের মারফত আপনি জিনিসটা পেয়েছেন, তাদের জন্য একটু হাত দিলে দোয়া করবেন। যিনি আমেরিকান প্রবাসী যিনি দিয়েছেন আপনাকে, ওনার জন্য দোয়া করবেন। এবং যিনি আমাদের সংগঠনের উপদেষ্টা, যাতে ওনার জন্য দোয়া করবেন, যাতে ফিউচারে এরকম আরও অসহায় মানুষের সাথে সহযোগিতা করতে পারে, হেল্প করতে পারে, এই জন্য দোয়া করবেন। পরিশেষে একটা দোয়া করবেন যে এই মানবতা ফেরিওয়ালা সংগঠন যারা সৃষ্টি করেছেন, যে মানবতা ফেরিওয়ালা সংগঠন যারা করেছেন, সৃষ্টি করেছেন, প্রতিষ্ঠিত করেছেন, যাদের মারফত আমরা হাজার হাজার মানুষকে ব্লাড দিচ্ছি, সহযোগিতা করতেছি, হুইল চেয়ার দিচ্ছি, সেলাই মেশিন দিচ্ছি, তাদের জন্য দোয়া করবেন। আমার সম্মানিত প্রতিষ্ঠাতা মামুন ভাই, সম্মানিত প্রতিষ্ঠাতা ফয়সাল ভাই, ওনারা না হলে আমাদের এই প্ল্যাটফর্মটাও সৃষ্টি হতো না। হ্যাঁ, এই যে আপনাদেরকে প্রতি এই আশা ব্যক্ত করে আমার অগোছালো বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
हम गुनहगारों पे तेरी मेहरबानी चाहिए, सब गुनहगार धुल जाएंगे, रहमत का पानी चाहिए। রব্বুল আলামিন, আহকামুল হাকিমিন, আল্লাহ পবিত্র রমজান মুবারক শেষ হওয়ার পরে আল্লাহ ঈদের আনন্দের সময়ে আল্লাহ জনাব মোহাম্মদ সবুজ সাহেবের আল্লাহ সুস্থতার জন্য আল্লাহ তার সেবামূলক কার্যক্রমের মধ্যে আল্লাহ মানবতার সংগঠন, মানবতার ফেরিওয়ালা, আল্লাহ একটি স্বেচ্ছাসেবী সংগঠনের মধ্যে আল্লাহ তাদের প্রত্যেকের পক্ষ থেকে আল্লাহ যাদের পক্ষ থেকে, যাদের শ্রমের মাধ্যমে আল্লাহ যাদের পরামর্শের মাধ্যমে আল্লাহ জনাব মোহাম্মদ সবুজ সাহেব আল্লাহ একটি হুইল চেয়ার আল্লাহ তার নিজের চলাফেরার জন্য পেয়েছেন, যারা আল্লাহ সহযোগিতা করেছেন, আল্লাহ পাওয়ার জন্য তার ঘর পর্যন্ত আসা পর্যন্ত সহযোগিতা করেছেন, তাদের প্রত্যেককে তোমার দরবারে কবুল।
রব্বুল আলামিন যিনি আল্লাহ দান করেছেন, আল্লাহ একজন আপু আল্লাহ নিউ ইয়র্ক প্রবাসী, আল্লাহ তাকে আল্লাহ তোমার দরবারে কবুল করো, তার পরিবার পরিজনকে কবুল করো, তার অসুস্থতার মধ্যে রয়েছেন তার পরিবারে তাদের প্রত্যেককে শেফায়ে আজেলা কামিলা নসিব করো। রব্বুল আলামিন যার মাধ্যমে পেয়েছেন কে এম শাকিল সাহেব, আল্লাহ তাকে তোমার দরবারে কবুল করো। আল্লাহ মানবতার ফেরিওয়ালা সংগঠনের আল্লাহ সদস্য থেকে শুরু করে আল্লাহ আজকে সম্পাদক মণ্ডলীর যারা উপস্থিত হয়েছেন, প্রতিষ্ঠাতা পরিচালক সহ আল্লাহ তাদের প্রত্যেকের গোলামিগুলো তোমার দরবারে কবুল করো। আল্লাহ আরো বেশি বেশি এই মানবতার কাজ চলমান রাখার তৌফিক দান করো। রব্বুল আলামিন আল্লাহ তাদেরকে আর্থিকভাবে মানসিকভাবে সহযোগিতা করার মতো ব্যক্তিদের আল্লাহ তাদের আল্লাহ সংগঠনের সাথে যোগাযোগ রাখার মতো সেই তৌফিক দান করো। রব্বুল আলামিন মানবিক শওকত সাহেব সহ কে এম শাকিল সাহেব সহ আল্লাহ যারা যারা আল্লাহ মানবিক কাজের মধ্যে জড়িত রয়েছেন তাদের প্রত্যেকের গোলামিগুলো তোমার দরবারে কবুল করো। আল্লাহ যারা এই আল্লাহ কোনো বিনিময় ছাড়া আল্লাহ একমাত্র তুমি এবং তোমার রসুলের আল্লাহ সন্তুষ্টির জন্য আল্লাহ যারা এগিয়ে এসেছেন, আল্লাহ শ্রম দিচ্ছেন বিনা আল্লাহ কোনো টাকা পয়সা না নিয়ে, কোনো আল্লাহ বিনিময় না নিয়ে, একমাত্র তুমি আল্লাহ তাআলার এবং তোমার রসুল পাকের রেজামন্দি পাওয়ার জন্য রব্বুল আলামিন তাদের আল্লাহ এই পরিশ্রমগুলোকে তোমার দরবারে কবুল করো। আল্লাহ মানবতার সংগঠন থেকে আরো বেশি বেশি আল্লাহ মানবিক আল্লাহ সংগঠন থেকে আল্লাহ আরো বেশি বেশি মানবতার কাজ করার তৌফিক দান করো। আল্লাহ আর্থিকভাবে সমস্যা থাকলে সমাধান করো। আল্লাহ সংগঠনের উপর আপনার খাস রহমত নাযিল করো। প্রত্যেক আল্লাহ একে অপরের সহযোগিতা কামিয়াবি নসিব করো। আল্লাহ একজন অপরজনের সহযোগিতা নসিব করো। আল্লাহ আর্থিকভাবে সমস্যা থাকলে আর আল্লাহ তোমার গায়েব থেকে সাহায্য দিয়ে আমাদেরকে ভরপুর করে দাও। রব্বুল আলামিন আজকে যারা উপস্থিত হয়েছেন প্রত্যেকের উপর আমি কবুল করো। রব্বুল আলামিন সবুজ সাহেবকে অতি দ্রুত সুস্থতা হও, আল্লাহ সুস্থতা দান করো, সুস্থ হয়ে আল্লাহ সুন্দরভাবে জীবন যাপন করার তৌফিক দান করো। তার পরিবারের আল্লাহ তার রিজিকের ব্যবস্থা করে দাও, তার দুইটি কন্যা সন্তানের ওসিলায় কবুল করো, আল্লাহ তাদের পরিবার পরিজনের রিজিকের ব্যবস্থা করে দাও, সুন্দরভাবে হাসি খুশি চলাফেরা করার তৌফিক দান করো। আল্লাহ মানবতার সংগঠনের মধ্যে যারা জড়িত সদস্য থেকে শুরু করে প্রতিষ্ঠাতা পরিচালক সহ তাদের যে কর্ম ব্যবস্থাপনা, তাদের যে রিজিকের ব্যবস্থাপনা, আল্লাহ যত ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি রয়েছেন আল্লাহ তাদের প্রত্যেকের উপর আপনার খাস রহমত নাযিল করো। ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি উন্নতি করার তৌফিক দান করো। তাদের মা বাবা যারা আল্লাহ কবরের বাসিন্দা হয়ে গিয়েছেন তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছেন হায়াত বরকত দান করো। মা বাবার নাফরমানি থেকে আমাদেরকে হেফাজত করো। সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল কারীম ওয়া রহিম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।